আসসালামু আলাইকুম। আজকে আমি ঝটপট মাত্র 10 মিনিটে তৈরি করা যায় এমন 4 রকমের রেসিপি করে দেখাবো। 1 কাপ আটা আর পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু একটা ইউনিক রেসিপি। তারপরে আটা আর ডিম দিয়ে সকাল বিকালের মজাদার পিঠা রেসিপি। তারপরে বানাবো 1 কাপ আটা দিয়ে ভীষণ মজার নাস্তা, সাবুদানা দিয়ে ভীষণ মজার মুখরোচক বিকালের নাস্তা। এই 4 রকমের রেসিপি যার যেটা পছন্দ হয় দেখে নেবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই।
আজকে আমি 1 কাপ আটা আর একটা আম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। পাকা আমের এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। তারপরে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। এখন ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে লিকুইড দুধ নিয়েছি হালকা কুসুম, অল্প অল্প করে দিব আর মেখে নেব। দুধের পরিবর্তে এখানে চাইলে হালকা কুসুম পানিও দিতে পারবেন। অল্প অল্প করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। বেশি নরম করা যাবে না, বেশি শক্তও করা যাবে না। ভালো করে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি ঢেকে রাখবো আধা ঘন্টা, 1 ঘন্টা রাখলেও হবে। আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুধ নিয়েছি 1 কাপ, আগে জাল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না। ভালো করে মিশানোর পরে চুলা অন করে দিতে হবে। একটু ঘন হয়ে আসার পরে আমি এর মধ্যে আমের পিউরি দিয়ে দিচ্ছি। এখানে একটা আম আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। আমের পিউরি দেওয়ার পরে কিন্তু পাতলা হয়ে যায়, আবারও নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। এরকম ঘন হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এখন আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন হাত দিয়ে বাতাস বের করে দিব। তারপরে আমি সমান করে লেচি কেটে নিচ্ছি, বড় বড় করে। একটা করে লেচি নিয়ে আমি গোল করে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এই পুর পরিমাণ মতো দিতে হবে।
এইরকম করে দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিব। তারপরে গোল করে নিতে হবে। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। তারপর প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। প্লেটে আমি তেল লাগিয়ে নিয়েছি, তাহলে খুব সহজে উঠে আসবে। একদম গোল করে সুন্দর করে বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না। ফুলে কিন্তু তেলের উপরে অনেক বড় বড় হয়ে ভেসে উঠছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। খুবই মজার এই পিঠাগুলো। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বানিয়ে দেখবেন পাকা আম দিয়ে আর 1 কাপ আটা দিয়ে। খুবই সুস্বাদু এই রেসিপি, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে। ভিতরে নরম তুলতুলে আর উপরে মুচমুচে, খেতে দারুণ টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আজকে আমি মাত্র 10 মিনিটে 1 কাপ আটা দিয়ে দোকানের মতো সুস্বাদু করে বিস্কুট বানিয়ে দেখাবো। খুবই টেস্টি হয় এই বিস্কুটগুলো, খুবই কম সময় কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, 1/3 কাপ দিয়ে দিলাম। আস্ত চিনি দিলেও হবে, কিন্তু সময় লাগবে গলতে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কালো জিরা নিয়েছি হাফ চামচ। কালো জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। এখন ভালো করে মিক্স করে তারপরে এখানে আমি নিয়েছি সুজি। এখানে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিলে খেতে আরও বেশি মুচমুচে হয়, ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আটা 1 কাপ নিয়েছি, অল্প অল্প করে দিব আর ভালো করে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, তেল দিয়েই মাখানো হয়ে যাবে। 1 কাপ আটা নিয়ে আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এই ডোটা বেশি নরম হবে না, বেশি শক্তও হবে না। 1 কাপ আটাই হয়ে গেছে। আমি উঁচু করে 1 কাপ আটা নিয়েছিলাম। আর বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব।
এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর এখানে একটা প্লেট নিয়েছি, স্টিলের প্লেট। এই প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে তোলা যাবে। তাছাড়া কিন্তু আটকে থাকবে, তুলতে ভেঙে যাবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি ডো। এখান থেকে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। আপনারা যে কোনো রকমেরই শেপ দিতে পারেন। ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, এগুলো ফুলে বড় বড় হয়ে যাবে। খেতে কিন্তু খুবই টেস্টি এই বিস্কুটগুলো। সবগুলো বানানো হয়ে গেছে, ফাঁকা ফাঁকা করে দিতে হবে। তারপরে আমি একটা ডিমের কুসুম ফেটিয়ে নিয়েছি, ব্রাশ করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে অনেক সুন্দর কালার আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে উপর দিয়ে আমি সাদা তিল নিয়ে এসে এই তিল এইরকম করে দিয়ে দিচ্ছি। আর বাদাম কুচি দিয়ে আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে দিব, তাহলে সুন্দরভাবে লেগে থাকবে, খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি চুলায় বেক করব। এর জন্য চুলায় একটা কয়লা বসে একটা স্ট্যান্ড বসে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম হাই হিটে করে 10 মিনিট জাল করে নিব। 10 মিনিট জাল করলেই হবে। ফিরে আসলাম 10 মিনিট পর, দেখুন অনেক সুন্দর কালার আসছে, হয়েও গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল মাত্র 10 মিনিটে ভীষণ মজার বিস্কুট। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। মাত্র 1 কাপ আটা আর সামান্য চিনি দিয়ে ভীষণ মজার বিস্কুট। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। কোনো এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি চালের গুঁড়া আর একটা ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়, সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চিনি গলে আসা পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারবেন।
তারপরে এখানে নিয়েছি চালের গুঁড়া। এখানে আতপ চালের গুঁড়া নিয়েছে 1 কাপ, বেকিং পাউডার হাফ চামচ। যে কোনো চালের গুঁড়াই দিতে পারবেন, আতপ চালের গুঁড়া দিলে বেশি ভালো হবে খেতে। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু ডিম আর চিনি আছে এতে মাখা হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিতে হবে, স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে আটা ময়দাও দিয়ে বানিয়ে নিতে পারবেন। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নেব। নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চেপে চেপে গোল করে লম্বা করে নিব। তারপরে একটা গ্রেটার নিয়েছি, চিকনযুক্ত একটা গ্রেটার। এই গ্রেটার দিয়ে আমি ডিজাইন করে নিব। গ্রেটার তেল লাগিয়ে নিয়েছি। এখন এইরকম করে লম্বা করে একটু চ্যাপটা করে তারপরে এরকম করে রেখে একটু চাপ দিব, তাহলে নিচে দেখবেন অনেক সুন্দর ডিজাইন হয়ে যাবে। এখন আমি এইরকম করে আস্তে করে রোল করে নিচ্ছি। আর গ্রেটারের গায়ে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সহজে উঠে আসবে। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল। সাইড দিয়ে একটু চাপ দিয়ে নেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। অনেক সুন্দর ডিজাইন। আর এই গ্রেটার সবার বাড়িতেই থাকে, খুবই কম দাম। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, যেহেতু চালের গুঁড়ার পিঠা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব হালকা আঁচে। অনেক সুন্দর কালার আসছে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল 1 কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার পিঠা। এরকম করে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। কোনো এয়ারটাইট বক্সে করে বেশি করে বানিয়ে সকাল বিকেলের চায়ের সাথে খেতে পারবেন। খুবই মজার হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। 1 কাপ সাবুদানা দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে এই নাস্তা তৈরি করে চায়ের সাথে খাওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা 1 কাপ। এখানে আমি মোটা দানার সাবুদানা নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি সামান্য পরিমাণে পানি। নর্মাল পানি দিয়ে আমি ভালো করে মাখিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিট। 20 মিনিটে একদম সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। ঢেকে রেখে দিব, 20 মিনিট পর ফিরে আসব। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন একদম নরম হয়ে গেছে, গলে যাচ্ছে। এরকম ঝরঝরে আর নরম হতে হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু বড় সাইজের সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি 2টা পেঁয়াজ একদম কুচি করে দিতে হবে। জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর আস্ত জিরা 1 চামচ। মরিচের গুঁড়া পরিমাণ মতো দিতে হবে, ঝাল বুঝে। তারপরে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছে। এখন ভালো করে মাখিয়ে নিব। এখানে ধনিয়া পাতা, কারি পাতা যদি থাকে হাতের কাছে দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে, একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তারপরে আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে চপের মতো বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। এই নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, একদিন বানালে প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। সবগুলো বানানো হয়ে গেলে আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে উপরে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। বিকেলের চায়ের সাথে খুবই ভালো লাগে খেতে, খুবই মজার একটা নাস্তা। বানানোর সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে, খুবই টেস্টি হয়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। একদম মুচমুচে হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। সবগুলো ভেজে তুলে নিলাম আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল 1 কাপ সাবুদানা দিয়ে ভীষণ মজার নাস্তা। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়, খেতে খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।